জি ঠিক আছে। সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিলেট এমসিবি কলেজের মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারী আরেকটা ইতিহাস করে ফেলেন। লক্ষ লক্ষ জনতার ঢল তার মাহফিলে। প্রিয় দর্শক, সেই মাহফিলে তিনি যে যশোরে একটি কথা বলেছিলেন যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, সেই কথার বিস্তারিত খোলাসা কথা বলেছেন। তিনি বললেন যে আমি তো কোনো দলকে মেনশন করে, কোনো দলের কারোর নাম মেনশন করে বলিনি।
সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ওই কথাকে নিজেদের গায়ে টেনে, নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোনো দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়।
তিনি আরও বলেন যে এর চেয়ে সবচেয়ে বড় পরিচয় হলো আমি বাংলাদেশের একজন নাগরিক। নাগরিক হিসাবে আমি একটা কথা বলার স্বাধীনতা তো থাকেই, বাক স্বাধীনতা তো সবার।
আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় I'm a citizen of Bangladesh. আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই? আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন।
তিনি খোলাসা কথা আরও বলেছেন যে এই কথা যখন আমরা বলি তখন কিছু মানুষ আমাদেরকে বলেন যে আপনারা দল করে দেখান। তো ডক্টর মিজানুর রহমান আজহারী বলেন যে আমরা উম্মাহকে সঠিক রাস্তায় চলার জন্য কথা বলে থাকি, এখানে কোনো দল করতে হবে এমন কোনো কথা না। আরে ভাই, আপনারা বুঝতেছেন না কেন? তারা তো একটা দল করেই। তিনি ইসলাম আল্লাহর একমাত্র দিন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দিন হলো ইসলাম। ওলামায়ে কেরাম দিন ইসলামের দিন করেন, দিন ইসলামের দল করেন, অন্য কোনো দল করেন না, ইসলামের দল করেন। প্রিয় দর্শক, আরেকটি হলো ডক্টর মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে এত বিশৃঙ্খলা হয় যার কারণে তিনি প্রচণ্ড রাগ হয়ে যায়।
তিনি এতটাই কষ্ট পেয়েছেন যে এতটা কষ্ট পেয়েছেন, শেষমেশ তিনি বলতে বাধ্য হয়েছেন যে সিলেট এই শেষ, আর আসা হবে না।
ওকে, বিদায় নেই, আমি চলে গেলাম। যা তোমরা দেখালা it's good enough for tonight. Okay, খালাস, হবে না। কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহেলের সাঙ্গপাঙ্গ এরা। কোরআনের মজলিসে ডিস্টার্ব করতো উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার সাঙ্গপাঙ্গরা। তোমরা তো শাহজালালের উত্তরসূরি, শাহ পরানের উত্তরসূরি, তো তোমরা এরকম করলে হবে?
প্রিয় দর্শক, একটা লোক কতটা কষ্ট পেলে তিনি তার লেকচার শেষ না করা অবধি পর্যন্ত তার আগেই তিনি মোনাজাত করে দিয়েছেন। এতটা বিশৃঙ্খল করতেছিলেন যে একটা সাইডে অল্প কিছু সংখ্যক মানুষ তারা বিশৃঙ্খলা করতেছে মাঠের মধ্যে। এক পর্যায়ে তিনি মোনাজাত ধরতে বাধ্য হয়েছেন।
এটা আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের। লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না?
এই যেরকম প্রতিটা মাহফিলে বিশৃঙ্খলা হয়, এখানে কেউ আছে ওয়াজ শোনার জন্য আর কেউ আছে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আসে। এর মধ্যে মুনাফিক নামধারী যারা, তারা এগুলা করে থাকে। তো ফ্যাসিবাদীদের দোসররাও এটা করে থাকতে পারে, কারণ তাদের চুলকানি উঠে যায় যখন একজন বক্তার পেছনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। তো প্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারীর পেছনে বহুত মুনাফেকরা লেগে গিয়েছেন। কেউ কেউ বলেন যে 10 লাখ টাকা দেওয়া হবে, তার কল্লাটা ফেলে দিতে হবে, কে রাজি আছে?
এই কাফের এক পয়সা করে সুন্দর করে তাদের কথা একে যে খবর করতে পারে তাকে আমি ওনার পক্ষ থেকে 10 লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ 10 লক্ষ টাকা উপহার। খুব সহযোগিতা করেছে।
এরকম অফার দিতেছে পীর, তারা বলে আবার পীর দাবি করে নিজেকে। এরকম বহুত মানুষ আছে, টাকার বিনিময়ে একটা মানুষের কল্লা কেটে নিতে হবে, টাকার বিনিময়ে একটা মানুষের কল্লার দাম। তো প্রিয় দর্শক, আসলে যা হইতেছে জানি না ডক্টর মিজানুর রহমান আজহারী কতদিন ওয়াজ মাহফিল করতে পারে এরকম জনসম্মুখে। এত বিশৃঙ্খল হলে তিনি একটা পর্যায়ে বাধ্য হবেন যে আমি আর নাই, তোমরা থাকো, এরকম গ্যাদারিং বিশৃঙ্খলা হলে সম্ভব না। আসলে আমরা আমাদের ক্ষতি করে ফেলতেছি। আর যারা এরকম ক্ষতিগুলো করার চেষ্টা করে এদেরকে চিহ্নিত করে আইনের শাস্তি দিতে হবে, কারণ এরা ওয়াজ শুনতে আহে না, এরা ঝামেলা করতে আহে মাহফিলের মধ্যে। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।